যান, যান, যান।
কি জাল ঝাড়া? পলিতে মাছ মারা আমার রেকর্ড আছে, 20 বছরের অভিজ্ঞতা আছে আমার, ঠিক আছে?
জাল ঝাড়া।
হ্যাঁ, যাও, যাও, যাও।
ও ভাই, আপনিও যান, দেখে শুনে যান, জাল যান ঝাড়েন না।
এ চেংড়া, তুই তো কোবান খাওয়া, তুই তো বারবার জাল ঝাড়ার কথা কও গো মা।
<laughs> ভাই, যান ভাই, আমি আর কিছু কব না, যান ভাই।
হ্যাঁ? ফাজিল, এক কেটে পড়ে যাবো, যাও।
কে রে, মানিক ভাই নাকি?
এ, রাব্বি, কি খবর?
ভাই, কটি মাছ পাছেন?
আজ পাছি মোটামুটি ভালো।
কি উঠে, কি উঠে হাতত?
এই যে শাড়ি বানাটা।
দিকে আসেন তো আমার সাথে, না আসেন তো আসেন তো, মাছ পাছেন?
কি আছে আবার? মাছ পাছি, আজ ভালোই পাছি। কি অবস্থা?
এই তো ভালো।
আর এটা শাড়ি টাড়ি নাকি বারে, মাথা নষ্ট রে।
সেই কমাল।
এটা তো ভর্তা হই, ভর্তা।
হয়,
বাদাম দিয়ে ভর্তা হই। আজকে, আচ্ছা, কথা হচ্ছে আমি বৃহস্পতিবার করে তো বাড়িতে আসি, আসে মাছ ধরি। এটা মাছেরা জানা পারলো কেমনে?
কে ভাই?
আরে আজকে মাছের গতি তো খারাপ, আজ মাছের গতি খারাপ।
মাছ পাননি তেমন?
আরে তেমন পাইনি মানে, এ দে, এটা আমার কিন্তু মাছ মারা ঝোলা, ঠিক আছে? আজকে মাছই পাইনি বারে, মাথা মুথা তো হ্যাঁ?
ও, দেখা যাচ্ছে ভালোই পাচ্ছেন। ভালোই পাচ্ছেন তো।
ভালোই পাচ্ছে মানে হবি, বউ আর আমার এ যাস না।
ওই যে ওটাই মানে সবচেয়ে বড় কাবুলি পালেন যেটা।
হ্যাঁ, এটা কবলি পানো এখন চলতেছে, আরো এতটি হবি, আরো চলাচল করবে গেলে যা আছে পুরপুরি টুরপুরি হবি।
হয়, হয়, হয়। মেলা
আর এটা দিয়ে বাদাম কিনছি বগুড়া ফত্তালি বাজার থেকে, ওটা দিয়ে।
আজকে মাছের গতি খারাপ মানে ভাই বুঝলো না।
মাছের গতি খারাপ মানে কেমনে বুঝে পারলো যে যাস না, কেমনে বুঝে পারলো? বৃহস্পতিবার করে আমি আসি, মাছেরা সব লুকোছে। এই যে বৃষ্টি হলো, বগুড়া থেকে আসে পারো না, বাটে আসে মাছ মারে পারো না, আফসোস।
ও, তার মানে মাছেরা বুঝা পারছে?
মাছেরা বুঝে পারছে যে আজ মাছ চোর আসছে। না, মাছ চোর মানে আজকে মাছও আসতেছে, ঠিক আছে, সব মাছ লুকোছে।
ও, হ্যাঁ।
এই হচ্ছে কাহিনী। যাই হোক, যা পাইছি আলহামদুলিল্লাহ। সদস্য তো বেশি নাই, এলে বাড়ির তো খাও না, এলে বলে দাও।
মুখ ফসকে না সত্যি কথা বারবার ধরছিল।
কিসের সত্যি কথা?
ভাই ভুলে গেছিলেন।
না, সত্যি কথা কিসের আবার আমি বুঝাবো না।
চায়না জালওয়ালা সতর্ক হয়ে গেছে।
যাই হোক, এই খলির মধ্যে আছে আবার।
ইয়ে খলি, দেখি, দেখি, দেখি ভাই।
এই যে, এই যে।
বার করেন, বার করেন, ঢালেন তো।
না, ঢালবো না, এটা উপরে থুতি, আর এটা আমার সাইড ব্যাগের মধ্যে থুতি।
কানস নেই গেল।
কানস মানে সব আছে রে ভাই। এটা আমার হচ্ছে থলে। তে মাছ মারা দেখবা?
দেখনু তো ভাই, আর কি দেখমু?
আসো, দুই একটা দেখায়, দুই একটা দেখায়। এলে তো গতি, মাছের গতি বোঝো না, আই রে আগে মাছ মারছি রে, আয় হায় হায়। বিকেলবেলা ফুটবল টুটবল খেলে সন্ধে যে লাগছে, হ্যাঁ। কুঁজি লেগে গেছি 8-10টা। কুঁজি লেগে কুঁজি ফালাছি, কাঞ্জাল ফালাছি। যে এই ফজরে আজান দিবি, ওই ফজরে আজান দিকে দিয়ে আবার লাটিংকে ঘাড়ত করলে পাতারত চলে গেছি, কুঁজি জাল ঝাড়তে ঝাড়তে 6:30, 7টা বাজছে। ডুব দিছি, গোসল করছি, 8টার দিকে স্কুলত ছুটু, স্কুলত গেছি।
কুঁজি ফালাচ্ছিলেন চারটে, আর লিয়ে আসছিলেন ছয়টা করে বোধ হয়। সকাল বকালে কেউ দিয়ে পারছিল না ভাই।
এলে কি করবো? কুঁজি আমার মেলা দিয়েছিল, এখনো তালাপুর আমার কুঁজি মেলা আছে, কারেন্ট জাল আছে।
কয়টা আপনার আর কয়টা ভাই?
হ্যাঁ?
মুমিনের বাপের দুটো যে কুঁজি চুরি হয়েছিল ভাই, সেলে কার?
আজারে, তোমাকে খালি ফালতু কথা। এই দেখো মাছ কিভাবে ধরতে হয়, মাছ ধরার কৌশল, ঠিক আছে? মাছ ধরার কৌশল। এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে আসো। ওই দিক ক্যামেরা ধরো, ওই দিক ক্যামেরা ধরো। হ্যাঁ, ওই দিক ধরো, এইদিক। আর এটা চুপ, কোনো কথা হয় না।
ভাই, ধরে বানি নাকি?
না বাড়া, চলে আসে বাড়া।
ভাই রে।
চলে আসে।
তাহলে এখন কি করা, আজকে গতি খারাপ, বাড়ি
আজকে মাছের গতি আসলে খারাপ, তবে আশা করা যায় ব্যাগ এই পর্যন্ত না ভরান পর্যন্ত আমি ব্যাগ যাও না।
ভাই, 2টা বাজে আতে।
বাজলে বাজু।
মাছের গতি খারাপ না, চায়না জালে জালে বসে আছে।
এই স্যার রাখলে ঘর
রং স্যাংরা।
স্টুপিড ননসেন্স। ঠিক আছে?
বাসনা ইংলিশ বাবা হয় না।
কিসে মাছ হয় এবার? এই ফাজিল স্যাংরা হয়। এই স্যাংরা থাকো, বাদ যাও। রাতের মেলাটাই বাজে, ফ্রি ফায়ার মারা আছে এটি আসে। যাও, যাও।
হ্যাঁ ভাই, আজকে গতি খারাপ,
সারা জীবন চলবে।
হ্যাঁ?
কি ছিল?
ভাই, ওই যে ওটি জাল টাল ফালানো আছে, ঝাড়েন না যান।
এই স্যাংরা, কার জাল ঝাড়ি আমি?
না, চায়না জাল ফালানো আছে ওটি।
তো কুটি চায়না জাল ফালানো আছে?
সামনে।
সামনে কুটি দিতে আমি কি চায়না জাল মানে ঝাড়ে ঝাড়ে কি মাছ জড় করি নাকি?
না,
স্যাংরা নিজের হাত দিয়ে মাছ ধরি, পলি দিয়ে মাছ ধরি, ঠিক আছে? ফাজিল স্যাংরা বের করে। যাও, যাও।
তুমি দিকে যাচ্ছেন কে?
এই দিক ওই আমাকে পুকুর আছে,
ভাই, শোনেন, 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 আতের কিন্তু 2টা বাজে।
জালওয়ালা কিন্তু বসে আছে।
4টা বাজলেও কিন্তু আপনি ওই ব্যাগ ভরা বের পাবেন না মাছ দিয়ে। যতক্ষণ না জাল ঝাড়বেন ভাই, আমি বুঝি ভাই, যান, যান, যান।
কি জাল ঝাড়? পলি দিয়ে মাছ মারা আমার রেকর্ড আছে, 20 বছরের অভিজ্ঞতা আছে আমার, ঠিক আছে? যাও, যাও, যাও।
ও ভাই, আপনিও যান, দেখে শুনে যান, জাল যান ঝাড়েন না।
এ স্যাংরা, তুই তো কোবান খাওয়া, তুই তো বারবার জাল ঝাড়ার কথা কও গো মা।
হ্যাঁ? ভাই, যান ভাই, আমি আর কিছু কব না, যান ভাই।
ফাজিল, এক কেটে পড়ে যাবো, যাও।
হ্যাঁ ভাই, যান, যান, যান। আর কোস না, মাছ চুরি করবো।
আর পলির ছাপ আছে, সব তো জালের মাছ।